Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP+KP special GK part 113 নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি কোশ্চেন অ্যান্সারে চলে যাচ্ছি। নাম্বার 1, ডেঙ্গু ও চিকুনগুনিয়া কোন ধরনের রোগ? তো ডেঙ্গু ও চিকুনগুনিয়া হচ্ছে পিত্তজ্বর ভাইরাস ঘটিত এবং স্ত্রী এডিস মশাবাহিত রোগ। নেক্সট নাম্বার 2, এনকেফেলাইটিস রোগটি কিভাবে হয়? তো এনকেফেলাইটিস রোগটি ভাইরাস ঘটিত এবং স্ত্রী কিউলেক্স ও এডিস মশাবাহিত রোগ। নেক্সট নাম্বার 3, জলাতঙ্ক রোগের কারণ কি? তো জলাতঙ্ক রোগের কারণ হচ্ছে র্যাবিস ভাইরাস ঘটিত এবং কুকুরবাহিত রোগ। নেক্সট নাম্বার 4, দাদ রোগ কিসের দ্বারা হয়? তো দাদ রোগ হয় ছত্রাক ঘটিত রোগ। নেক্সট নাম্বার 5, পাইরিয়া কি? তো পাইরিয়া হচ্ছে দাঁতের মাড়ির একটি রোগ। নেক্সট নাম্বার 6, রেসারপিন কোথা থেকে পাওয়া যায় এবং কি কাজে লাগে? তো রেসারপিন সর্পগন্ধা গাছের মূল ও ছাল থেকে পাওয়া যায় এবং এটি উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। নেক্সট নাম্বার 7, কুইনাইন কোথা থেকে পাওয়া যায় এবং কি কাজে লাগে? তো কুইনাইন সিঙ্কোনা গাছের ছাল থেকে পাওয়া যায় এবং এটি ম্যালেরিয়া রোগের ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। নেক্সট নাম্বার 8, ডাটুরিন কোন গাছ থেকে পাওয়া যায় এবং কি কাজে লাগে? তো ডাটুরিন পাওয়া যায় ধুতুরা গাছের পাতা ও ফল থেকে এবং এটি হাঁপানির ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। নেক্সট নাম্বার 9, মরফিন কোথা থেকে পাওয়া যায় এবং কি কাজে লাগে? তো মরফিন আফিম গাছের কাঁচা ফল থেকে পাওয়া যায় এবং এটি ঘুম ও বেদনানাশক ওষুধ হিসেবে কাজ করে বা ব্যবহৃত করা হয়। নেক্সট নাম্বার 10, ক্যাফিন কোথা থেকে পাওয়া যায় এবং কি কাজে লাগে? তো ক্যাফিন কফি গাছের বীজ থেকে পাওয়া যায় এবং এটি ব্যথা উপশমকারী ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। নেক্সট নাম্বার 11, ভারতের রাষ্ট্রপতি কে? তো ভারতের নিয়মতান্ত্রিক ও প্রশাসনিক প্রধান হচ্ছেন ভারতের রাষ্ট্রপতি। নেক্সট নাম্বার 12, রাষ্ট্রপতি কাকে মেনে চলতে বাধ্য? তো 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে মন্ত্রিপরিষদের পরামর্শ মেনে চলতে বাধ্য হচ্ছেন রাষ্ট্রপতি। নেক্সট নাম্বার 13, ভারতের প্রথম রাষ্ট্রপতির নাম কি? তো ভারতের প্রথম রাষ্ট্রপতির নাম হচ্ছে doctor Rajendra Prasad. Next number 14, ভারতের প্রথম উপরাষ্ট্রপতির নাম কি? তো ভারতের প্রথম উপরাষ্ট্রপতির নাম হচ্ছে doctor Sarvepalli Radhakrishnan. Next number 15, office চলাকালীন মারা যাওয়া প্রথম রাষ্ট্রপতি কে? তো অফিস চলাকালীন মারা যাওয়া প্রথম রাষ্ট্রপতি হচ্ছেন doctor Zakir Hossain. Next number 16, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতির নাম কি? তো ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতির নাম হচ্ছে প্রতিভা পাতিল। নেক্সট নাম্বার 17, ভারতের প্রথম বাঙালি রাষ্ট্রপতির নাম কি? তো ভারতের প্রথম বাঙালি রাষ্ট্রপতির নাম হচ্ছে প্রণব মুখার্জি। নেক্সট নাম্বার 18, বর্তমানে ভারতের রাষ্ট্রপতির নাম কি? তো বর্তমানে ভারতের রাষ্ট্রপতির নাম হচ্ছে শ্রীমতী দ্রৌপদী মুর্মু। নেক্সট নাম্বার 19, রাষ্ট্রপতি হওয়ার যোগ্যতা কোন ধারা অনুযায়ী নির্ধারিত? তো রাষ্ট্রপতি হওয়ার যোগ্যতা 58 নম্বর ধারা অনুযায়ী নির্ধারিত।
নেক্সট নাম্বার 20, রাষ্ট্রপতি হওয়ার জন্য ন্যূনতম বয়স কত? তো রাষ্ট্রপতি হওয়ার জন্য ন্যূনতম বয়স হচ্ছে 35 বছর। নেক্সট নাম্বার 21, অ্যাট্রোপিন কোন গাছ থেকে পাওয়া যায় এবং কি কাজে লাগে? তো অ্যাট্রোপিন বেলেডোনা গাছের মূল ও পাতা থেকে পাওয়া যায় এবং এটা রক্তচাপ বৃদ্ধি এবং স্নায়ু উজ্জীবিতকারী হিসেবে ব্যবহৃত হয়। নেক্সট নাম্বার 22, নিকোটিন কোন গাছ থেকে পাওয়া যায় এবং কি কাজে লাগে? তো নিকোটিন তামাক গাছের পাতা থেকে পাওয়া যায় এবং এটি মাদকদ্রব্য হিসেবে ব্যবহৃত হয়। নেক্সট নাম্বার 23, 52 নং ধারায় রাষ্ট্রপতি সম্পর্কে কি বলা আছে? তো 52 নং ধারায় রাষ্ট্রপতি সম্পর্কে বলা আছে যে রাষ্ট্রপতির পদ গঠন সম্পর্কে রয়েছে, যে রাষ্ট্রপতির পদ গঠন কিভাবে হয় না হয় এই সব দেওয়া আছে। নেক্সট নাম্বার 24, 53 নং ধারায় রাষ্ট্রপতির কি ক্ষমতা রয়েছে? তো 53 নং ধারায় বলা আছে যে রাষ্ট্রপতির সমস্ত প্রশাসনিক ক্ষমতা রাষ্ট্রপতির হাতে ন্যস্ত থাকে, ঠিক আছে, সমস্ত প্রশাসনিক যত ক্ষমতা আছে সব রাষ্ট্রপতির হাতে কিন্তু দেওয়া থাকে। নেক্সট নাম্বার 25, কোকেন কোন গাছ থেকে পাওয়া যায় এবং কি কাজে লাগে? তো কোকেন কোকো গাছ থেকে পাওয়া যায় এবং এটি মাদক দ্রব্য হিসেবে ব্যবহৃত হয়। নেক্সট নাম্বার 26, রাষ্ট্রপতি নির্বাচন কোন ধারার অধীনে হয়? তো রাষ্ট্রপতি নির্বাচন 54 ও 55 নং ধারা অনুযায়ী হয়। নেক্সট নাম্বার 27, ট্যানিন কোথা থেকে পাওয়া যায় এবং কি কাজে লাগে? তো ট্যানিন চা গাছ থেকে পাওয়া যায় এবং এটি অবসাদ দূর করতে ব্যবহৃত হয়। নেক্সট নাম্বার 28, স্ট্রিকনিন কোন গাছ থেকে পাওয়া যায় এবং কি কাজে লাগে? তো স্ট্রিকনিন নাক্স ভূমিকা বা কুচিলা গাছ থেকে পাওয়া যায় এবং এটি পেটের পীড়ার ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। নেক্সট নাম্বার 29, ক্যাফেন কোথা থেকে পাওয়া যায় এবং কি কাজে লাগে? তো ক্যাফেন চা ও কফি থেকে পাওয়া যায় এবং উত্তেজক পানীয় হিসেবে ব্যবহৃত হয়। নেক্সট নাম্বার 30, ভারতের প্রথম স্বাধীন প্রার্থী হিসেবে রাষ্ট্রপতি কে নির্বাচিত হন? ভারতের প্রথম স্বাধীন প্রার্থী হিসেবে রাষ্ট্রপতি নির্বাচিত হন 1969 সালে V V Giri. Next number 31, বিচারপতি এম হিদায়তুল্লাহ কবে রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন? তো বিচারপতি এম হিদায়তুল্লাহ 1969 সালে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ও 1982 সালে উপরাষ্ট্রপতি থাকাকালীন রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন। নেক্সট নাম্বার 32, 1977 সালে কোন রাষ্ট্রপতি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন? তো 1977 সালে যে রাষ্ট্রপতি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিলেন তিনি হচ্ছেন নীলম সঞ্জীব রেড্ডি। নেক্সট নাম্বার 33, রাষ্ট্রপতির মেয়াদ কত বছর? তো 56 নং ধারায় 5 বছরের জন্য নির্ধারিত হয়েছে রাষ্ট্রপতির বয়স, ওই রাষ্ট্রপতির মেয়াদ অর্থাৎ কার্যকাল। নেক্সট নাম্বার 34, রাষ্ট্রপতির পদত্যাগপত্র কাকে জমা দিতে হয়? তো রাষ্ট্রপতির পদত্যাগপত্র জমা দিতে হয় উপরাষ্ট্রপতিকে।
নেক্সট নাম্বার 35, রাষ্ট্রপতি পুনর্নির্বাচিত হতে পারেন কি? তো 57 নং ধারা অনুযায়ী অনির্দিষ্টবার পুনর্নির্বাচিত হতে পারেন বলে বলা আছে। তো এই ছিল 35টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর WBP+KP special GK part 113 নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।